Ravan Sanghita. Ravan Sanghita. Ravan Sanghita একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ যা রাজা রাবণ রচনা করেছিলেন বলে মনে করা হয়। এই বইটি জ্যোতিষশাস্ত্র, তন্ত্র, মন্ত্র, আয়ুর্বেদ এবং বিভিন্ন ধরনের উপাখ্যানের একটি অনন্য সংগ্রহ। রাবণ সংহিতার প্রথম অংশে এই বিষয়গুলির মৌলিক নীতি এবং দরকারি তথ্য বিশদভাবে বর্ণনা করা হয়েছে। রাবণ, যিনি লঙ্কার রাজা এবং একজন মহান পণ্ডিত ছিলেন, তার জ্ঞান ও অভিজ্ঞতার ভিত্তিতে রাবণ সংহিতা রচনা করেছিলেন। এই বইটি বিভিন্ন জ্ঞান ও বিজ্ঞান সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করে, যা আজও প্রাসঙ্গিক এবং দরকারি। রাবণ সংহিতার প্রধান বিষয়। রাবণ সংহিতার প্রথম অংশে জ্যোতিষশাস্ত্রের বিশদ বিবরণ রয়েছে। এতে গ্রহের গতিবিধি, নক্ষত্রপুঞ্জের প্রভাব এবং রাশিফল বিশ্লেষণের নীতি অন্তর্ভুক্ত রয়েছে। এতে বিভিন্ন প্রকার যোগ, দশা এবং ট্রানজিটের বিস্তারিত বর্ণনা রয়েছে। রাবণ সংহিতায় তন্ত্র ও মন্ত্র জ্ঞানেরও গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। এটি বিভিন্ন ধরনের তন্ত্র মন্ত্র, তাদের ব্যবহার এবং তাদের ক্ষমতা বর্ণনা করে। এতে তন্ত্রের মাধ্যমে সমস্যার সমাধান এবং ইচ্ছা পূরণের ব্যাখ্যা দেওয়া হয়েছে। রাবণ সংহিতার প্রথম খণ্ডেও আয়ুর্বেদের বিস্তারিত বর্ণনা রয়েছে। এতে বিভিন্ন ধরনের ওষুধ, ভেষজ এবং তাদের ব্যবহারের বিবরণ রয়েছে। এতে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার প্রতিকার এবং সুস্থ জীবনযাপনের উপায় তুলে ধরা হয়েছে। রাবণ সংহিতা ধর্ম, নৈতিকতা এবং কর্তব্য বর্ণনা করে। এতে মানব জীবনের বিভিন্ন পর্যায়ের নিয়ম, নীতি, সামাজিক কর্তব্যের কথা বলা হয়েছে। এতে সৎকর্ম, সত্য, অহিংসা ও দানশীলতার মহিমা বর্ণনা করা হয়েছে। রাবণ সংহিতায় স্বপ্নের বিশেষ গুরুত্বের কথা বলা হয়েছে। এটি ব্যাখ্যা করে যে কিভাবে একজন ব্যক্তি স্বপ্নের মাধ্যমে ভবিষ্যতের ঘটনাগুলি ভবিষ্যদ্বাণী করতে পারে। এতে স্বপ্নের প্রকারভেদ ও তাদের প্রভাবের বিস্তারিত বর্ণনা রয়েছে। রাবণ সংহিতায়ও তান্ত্রিক সাধনার বিস্তারিত বর্ণনা আছে। এটি বিভিন্ন তান্ত্রিক পদ্ধতি, তাদের ক্ষমতা এবং তাদের ব্যবহারের নিয়ম ব্যাখ্যা করে। এতে তান্ত্রিক সাধনার মাধ্যমে আত্মার শুদ্ধি ও মানসিক শান্তির সমাধান ব্যাখ্যা করা হয়েছে। মৎস্য পুরাণ। মৎস্য পুরাণ হিন্দু ধর্মের 18টি প্রধান পুরাণের মধ্যে একটি এবং এর নামটি মৎস্য, মৎস্য সমান মাছ থেকে নেওয়া হয়েছে। এই পুরাণটি ভগবান বিষ্ণুর মৎস্য অবতার সম্পর্কিত গল্প এবং ধর্মীয় শিক্ষার উৎস। মৎস্য পুরাণের প্রথম অংশটি প্রাচীন ভারতীয় ধর্ম, সংস্কৃতি এবং জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ পাঠ, যা অনেক বড় ধর্মীয় বিষয় এবং অলৌকিক ঘটনা বর্ণনা করে। মৎস্যপুরাণের দ্বিতীয় অংশটি ধর্মীয়, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এতে পুরাণ, ধর্মীয় আচার অনুষ্ঠান এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের বিস্তারিত বর্ণনা রয়েছে। এই বিভাগে প্রধানত ধর্মীয় শিক্ষা, বিভিন্ন দেবদেবীর গল্প এবং বাস্তবতা সম্পর্কে গভীর তথ্য উপস্থাপন করা হয়। মৎস্য পুরাণের বৈশিষ্ট্য। মৎস্য পুরাণে ভগবান বিষ্ণুর মৎস্য অবতারের কাহিনী বর্ণনা করা হয়েছে। এই অবতারে ভগবান বিষ্ণু একটি বিশাল মাছের রূপ ধারণ করেছিলেন যাতে তিনি ধ্বংসের সময় সমস্ত জীব ও বেদকে সমুদ্রে নিরাপদ রাখতে পারেন। মৎস্য অবতারের মাধ্যমে ভগবান বিষ্ণু প্রলয়কালে প্রাচীন ঋষি ও একজন রাজার সাথে গুরুত্বপূর্ণ বস্তুগুলিকে রক্ষা করেছিলেন এবং তাদের সৃষ্টির পুনর্গঠনে সাহায্য করেছিলেন। রাজা সাগর, যিনি সমুদ্র খোদাই করেছিলেন, এবং তার পুত্রদের গল্পের বিশদ বিবরণ। এতে বলা হয়েছে রাজা সাগর কিভাবে তার সত্তার জন্য সমুদ্র খননের চেষ্টা করেছিলেন। ইয়াতির গল্প এবং তার জীবনের ঘটনা, তার ছেলেদের সাথে তার সম্পর্ক এবং তিনি যে ত্যাগ স্বীকার করেছিলেন। ভক্তির বিভিন্ন পথ, তাদের পদ্ধতি এবং তাদের উপকারিতা বর্ণনা করা হয়েছে। এটা ব্যাখ্যা করে কিভাবে ভক্তির মাধ্যমে ঈশ্বরকে লাভ করা যায়। সাধনা ও ধ্যানের পদ্ধতি, তাদের উপকারিতা এবং আত্মার পরিশুদ্ধির পদ্ধতি নিয়েও আলোচনা করা হয়েছে। ধ্যান এবং আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। মৎস্য পুরাণ ধর্ম ও নৈতিকতার নিয়ম বর্ণনা করেছে। এটি ব্যাখ্যা করে যে কিভাবে ধর্ম অনুসরণ করা উচিত এবং একজন ব্যক্তির তার জীবনে নৈতিকতা বজায় রাখার জন্য কি করা উচিত। পুণ্য ও পাপের নীতিগুলি বিস্তারিত এবং তাদের প্রভাব আলোচনা করা হয়েছে। এটি ভালো কাজ এবং খারাপ কাজের পরিণতি এবং জীবনের উপর তাদের প্রভাব বর্ণনা করে। মৎস্য পুরাণেও জ্যোতির্বিদ্যা সম্পর্কিত তথ্য দেওয়া আছে। এটি গ্রহ এবং নক্ষত্রের প্রভাব, তাদের গতিবিধি এবং তাদের পরিণতি বর্ণনা করে। জ্যোতিষশাস্ত্র গণনা এবং ভবিষ্যদ্বাণীর নীতিগুলিও বর্ণনা করে, যেখানে গ্রহগুলির গতিবিধি এবং তাদের প্রভাবগুলি বিশ্লেষণ করা হয়। অথর্ববেদ প্রথম পর্ব। অথর্ববেদ হিন্দু ধর্মের চারটি প্রধান বেদের একটি। এই বেদটি ঋগ্বেদ, যজুর্বেদ এবং সামবেদ থেকে আলাদা, কারণ এতে ধর্মীয় এবং আধ্যাত্মিক মন্ত্রগুলির পাশাপাশি জাদু, ওষুধ, স্বাস্থ্য এবং দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত বিভিন্ন বিষয়ের বিস্তারিত বর্ণনা রয়েছে। অথর্ববেদকে ব্রাহ্মণদের বেদ ও বলা হয়, কারণ এতে ধর্মীয় আচার ও আচার অনুষ্ঠানের বিশদ বিবরণ রয়েছে। অথর্ববেদ সৃষ্টির কৃতিত্ব ঋষি অথর্ব ও ঋষি অঙ্গিরাকে দেওয়া হয়। এতে মোট 20টি কাণ্ড অধ্যায়, 730টি সূক্ত, স্তব এবং প্রায় 6000টি মন্ত্র রয়েছে।
অথর্ববেদের প্রধান বিষয় প্রথম পর্ব। অথর্ববেদে জাদুবিদ্যা, তন্ত্র মন্ত্র এবং বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠানের বিস্তারিত বর্ণনা রয়েছে। এতে বিভিন্ন ধরনের অশুভ আত্মা এবং অশুভ শক্তিকে তাড়ানোর জন্য মন্ত্র এবং প্রতিকার রয়েছে। অথর্ববেদে বিভিন্ন রোগের চিকিৎসা, ওষুধ এবং ভেষজ উদ্ভিদের বর্ণনা রয়েছে। এটি ব্যাখ্যা করে কিভাবে প্রাকৃতিক ওষুধ ব্যবহার করে বিভিন্ন রোগের চিকিৎসা করা যায়। অথর্ববেদে বিভিন্ন ধর্মীয় আচার ও যজ্ঞের বিস্তারিত বর্ণনা রয়েছে। এতে অগ্নিহোত্র, সোমযজ্ঞ এবং অন্যান্য প্রধান যজ্ঞের জন্য উপযোগী মন্ত্র ও পদ্ধতির সংকলন রয়েছে। অথর্ববেদ ধর্ম, নৈতিকতা এবং কর্তব্য বর্ণনা করে। এতে মানব জীবনের বিভিন্ন পর্যায়ের নিয়ম, নীতি, সামাজিক কর্তব্যের কথা বলা হয়েছে। এতে সৎকর্ম, সত্য, অহিংসা ও দানশীলতার মহিমা বর্ণনা করা হয়েছে। অথর্ববেদ প্রকৃতির বিভিন্ন উপাদান এবং মহাবিশ্ব সৃষ্টির বর্ণনা দেয়। এটি সূর্য, চন্দ্র, নক্ষত্রপুঞ্জ, পৃথিবী, জল এবং বায়ুর গুরুত্ব ও মহিমা বর্ণনা করে। অথর্ববেদ আত্মার শুদ্ধি, মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতির জন্য বিভিন্ন উপায়ের উল্লেখ করেছে। এতে ধ্যান, প্রার্থনা এবং যোগিক অনুশীলনের বিস্তারিত বর্ণনা রয়েছে। অথর্ববেদ পর্ব 2। অথর্ববেদের দ্বিতীয় অংশেও বৈজ্ঞানিক ও ব্যবহারিক জ্ঞানের বিশেষ গুরুত্ব রয়েছে। এতে প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ, ওষুধের ব্যবহার এবং স্বাস্থ্য সংক্রান্ত ব্যবস্থার বিস্তারিত বর্ণনা রয়েছে। এটি সমাজ, পরিবার এবং রাজনীতির নিয়মের কথাও উল্লেখ করে, যা একজন ব্যক্তির জীবনকে সংগঠিত ও সফল করতে সাহায্য করে। অথর্ববেদের দ্বিতীয় অংশটিও জ্ঞান এবং বৈচিত্র্যে পূর্ণ, যা ধর্মীয়, আধ্যাত্মিক, সামাজিক এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অধ্যয়ন ও অনুসরণ করলে একজন ব্যক্তি ধর্মীয়, মানসিক ও শারীরিক উন্নতি লাভ করে এবং তার জীবন ভারসাম্যপূর্ণ ও সুখী হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে অনুরোধ করছি।